আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে কোন সরকার বা কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার মতে?
এখন ধরেন যে কোনটাই ভালো বলবো আর কোনটাই বলবো না।
জামাত, বিএনপি, আওয়ামীলীগ মনে হয় মাঠে আসতে পারবে কিনা এবারে, আপনার কি মত? ছাত্রদের নতুন সংগঠন, আপনি কাকে চাচ্ছেন?
এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আমি ধরেন বিএনপি সরকার এই করি।
বিএনপি কে চাচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি? সরকার নিয়ে কাকে ভাবছেন?
সরকার বিএনপি ওটাই ভালো।
বিএনপি কে চাচ্ছেন আপনি? আচ্ছা, বিএনপি ভালো না?
বিএনপি ভালো যে, হ্যাঁ, বিএনপি ভালো।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা আর একটু এদিকে যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? সামনে কোন সরকারকে চাচ্ছেন নির্বাচনে?
আমারে যে ভালো দেখাবে তাকে আমরা তার দিকেই আছি।
তারপরে বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন,
ওই আমার কাছে জামাতেই যাবো আমরা,
জামাত ইসলাম,
সব দলের দিয়ে দেখেছি
সব দলের দিয়ে দেখছেন, এবারে জামাতকে চাচ্ছেন।
ওই জামাতে।
কি মন্তব্য?
আমারও জামাতি, জামাত ইসলাম।
জামাত ইসলাম তো না?
দেখ না, দেশটা শাসন রাখবে।
দেশ শাসন থাকবে।
হ্যাঁ।
দেশের যে ভালো চাবো তাকে, আমারও একই মত, ওই আমরা দেশের ভালো চাবো তাকেই দিব আমরা।
আপনার কি মত? জামাত ইসলামকে ভোট দিলে? আচ্ছা আচ্ছা,
দেশের যারা শাসন চাবি তাদেরকেই আমরা চাই,
তার মানে জামাত ইসলামকে চাচ্ছেন। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, আপনার কি মন্তব্য দেশ নিয়ে কি ভাবছেন?
জামাতেই চাবো।
সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সামনে সরকার হিসাবে ডক্টর ইউনূসই ভালো আছে।
ডক্টর ইউনূস। নির্বাচন তো সামনে ঘোষণা করা হয়েছে, তাহলে নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
না, এটা শিওর বলতে পারবো না, যেহেতু মানুষ এটা অনলাইনে বললে সমস্যা আছে, যেহেতু একটা ফ্যান পেজ আছে, মানুষ চিনে। আপনার কি কোনো
তো দেশের বর্তমান দেশ কেমন চলছে আপনার দেশে? বাংলাদেশ
দেশের অবস্থা তো একবারে খারাপ, সরকার চেঞ্জ হয়েছে নামে, কিন্তু আপনার যে সকল গরিবের যে কার্ডগুলো থাকে, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী, সবগুলো তো গ্রামগঞ্জগুলো বিক্রি করা হয়। 7,000 টাকার বিনিময়ে নেতারা হচ্ছে কার্ডগুলো বিক্রি করছে। আগে যেমন ছিল বর্তমানে ঠিক তেমন, কোনো তফাৎ নাই তো, শুধু নামে চেঞ্জ হয়েছে।
মানে কোনো ডিফারেন্ট পাচ্ছেন না আপনি?
না না, এখনো দেখি আমাদের এলাকায় ঘরে ঘরে যারা একটু পাওয়ার টাওয়ার আছে তারা হচ্ছে কার্ডগুলো বিক্রি করে 7,000 টাকা, 8,000 টাকা দামে। তো এগুলো তো সাধারণ জনগণের কোনো লাভ নাই, সব
চাঁদাবাজি, খুন, লুটতরাজ সবই হচ্ছে, আগের মতোই হচ্ছে আপনার মন্তব্যে।
অবশ্যই আগের মতো, প্রয়োজনে কিছু কিছু টাকা আরো বেশি হচ্ছে আগের তুলনায়।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, আপনার কোনো চ্যানেল থেকে?
Janomot TV। আসসালামু আলাইকুম আঙ্কেল, সামনে সরকার নিয়ে কি ভাবছেন, কাকে ভোট দিতে চাচ্ছেন নির্বাচনে?
ওয়ালাইকুম সালাম। ভোট কাকে দিব? গরিব মানুষ আমরা, ইনকাম করে খাওয়া। সিদ্ধান্ত আছে দেখ, ভোট এখন রোডে তো ফলাফল দেখতে হবে কার বেশি।
তারপর আপনি চাচ্ছেন কাকে?
তো ভোট আগের থেকে দিত না, একটু আওয়ামী লীগকে সাহায্য করি, তো এবার না বিএনপি কি সাহায্য করতে হবে।
যেহেতু আওয়ামীলীগ মাঠে আসছে না, এবার বিএনপিকে সাহায্য করবেন। আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভাই, আমরা তো কাকে ভোট টোট দিই না।
তাই ভোট দেন না? আঙ্কেল, আপনার কি মন্তব্য, কাকে চাচ্ছেন নির্বাচনে, কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে?
ভোট কাক দিব?
জামাত, বিএনপি, ছাত্রদের নতুন সংগঠন, আওয়ামীলীগ যদি মাঠে না আসতে পারে?
আমরা আওয়ামীলীগ তো চলবেই নি,
আওয়ামীলীগ চলবে না,
বিএনপি দিতে হবে।
বিএনপি দিতে হবে। আওয়ামীলীগ চলবে না, বিএনপি কে দিতে হবে। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই এক মিনিট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচন নিয়ে কি ভাবছেন, কাকে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
বিএনপি কে দেখতে চাচ্ছি।
বিএনপি কে, এক কথা বিএনপি। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে যাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচন নিয়ে কি ভাবছেন, ভোট নিয়ে কি ভাবছেন?
ভোট নিয়ে কোনো গবেষণা নাই, নিজে কর্ম করে নিজে খাবো।
তারপরে সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
সরকার মনে হয় বিএনপি আসলে ভালো হয়, কারণ এখন তো দেখতেছি বিএনপি চলে আসবে।
বিএনপি আসলে ভালো হয় না?
বাংলাদেশের দলই তো দুইটা, একটা আওয়ামীলীগ, একটা বিএনপি। আর এনসিপি বললেন আর অন্যান্য দল বলেন, এগুলো তো দল না। তা এখনকার পরিবেশ যা হয় আসে তাতে বিএনপি ক্ষমতা যাবে, এটা মনে হচ্ছে।
মনে হচ্ছে বিএনপি যাবে।
হ্যাঁ, এটা সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
সামনের নির্বাচন নিয়ে কি ভাবছেন, কাকে দেখতে চাচ্ছেন সরকারে?
নির্বাচন নিয়ে আমরা সাধারণ মানুষ ভাবে তো লাভ নাই, লাভ আছে?
তারপরে একটু মন্তব্য তো আছে।
যে দল আসে জনগণ যেন ভালো থাকে, ভালোভাবে চলতে পারে, এটাই ধরেন।
আচ্ছা, ধন্যবাদ।